নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার পাশে দেখতে পাচ্ছেন এই দিদিভাই, এই দিদিভাই একটি প্রবলেম নিয়ে এসেছে ওনার ফেসবুক আইডি। সেই প্রবলেমটি হলো, উনি যে ফেসবুকে প্রফেশনালিভাবে কাজ করছেন, কাজ করা শুরু করার পরে উনি তো অনেক রকম সেট আপ রয়েছে ফেসবুক থেকে ইনকাম করার জন্য, তার মধ্যে রয়েছে content monetization set up, star set up, সেই সমস্ত সেট আপ আসার পরে কিন্তু আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়। তো ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময় উনি যে ডেট অফ বার্থ দিয়েছে ওনার, সেটি ভুল দিয়েছে এবং ভুল দেওয়ার কারণে কিন্তু ওনার যে পে আউট রয়েছে সেখানে কিন্তু বারবার ফেসবুক নোটিফিকেশান পাঠাচ্ছে যে ওনার ট্যাক্স ইনফরমেশনটি আপডেট করার জন্য। কিন্তু সেই সমস্যাটি উনি যতবারই আপডেট করতে যাচ্ছেন সেটা বারবারই করতেই থাকছে, সেটা কিন্তু আপডেট হচ্ছে না। এইটাই কিন্তু সমস্যা। এবং কিভাবে আমি ওনার ডেট অফ বার্থ ঠিক করব, ফেসবুকের কাছে কিভাবে আবেদন করব, সেই সমস্ত কিছুটাই কিন্তু আপনাদেরকে আজ আমি ভিডিওর মাধ্যমে শেখাবো লাইভ। তাই মনোযোগ সহকারে আজ এই ভিডিওটা দেখতে থাকুন এবং আপনিও যদি এরকম সমস্যায় পড়ে থাকেন তাহলে অনায়াসে এই ভিডিওটা দেখে আপনার এই সমস্যাটি আপনি সমাধান করতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, সবার প্রথমে দেখুন, আমি আমার মোবাইল যে স্ক্রিন রেকর্ডিংটি আছে সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিয়েছি এবং সেখানে এই দিদিভাইয়ের ফেসবুক আইডিটা কিন্তু আমি ওপেন করেছি এবং এইখান থেকে সবার প্রথমে কিন্তু আমরা যাব যে প্রফেশনাল ড্যাশবোর্ডের ওপরে লোগো দেখতে পাচ্ছেন, সেই লোগোতে ক্লিক করলে কিন্তু আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে পৌঁছে যাব। যদি আপনার ওইখানে লোগো শো না করে তাহলে আপনি কি করবেন, আপনি আপনার ফেসবুক প্রোফাইলে যে পিকচারটি রয়েছে সেই পিকচারে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখানে আপনি দেখতে পারবেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে অপশানটি রয়েছে ব্লু কালারের মধ্যে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এইরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। আপনি নিচে চলে যাবেন, নিচে গিয়ে এখানে দেখতে পারবেন পে আউট বলে একটি অপশান রয়েছে, সেই পে আউটে আপনি ক্লিক করে দেবেন। পে আউটে ক্লিক করে দিলেই আপনার সামনে কিন্তু আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করেছেন সেটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে আসবে এবং সেটা দেখার জন্য আপনি ওপরে যে দেখতে পারবেন যে সেটিংসের আইকন রয়েছে, সেই সেটিংসের আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার পে আউটের সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেখিয়ে দেবে। দেখুন এখানে ফোন নাম্বার রয়েছে, সব কিছু রয়েছে, যদিও এগুলো আমি ব্লার করে রেখেছি সিকিউরিটি রিজনের জন্য। আমি শুধু আপনাদেরকে এখানে ডেট অফ বার্থটাই দেখাচ্ছি। দেখুন ডেট অফ বার্থটা রয়েছে 1990 09 এবং 14, 14ই সেপ্টেম্বর 1990। এটা দিদিভাই ভুল ডেট অফ বার্থ। দিদিভাই সঠিক ডেট অফ বার্থটা কিন্তু আমি এখানে আপডেট করব। এবার প্রথমে আপনি কি করবেন, এর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি যদিও আগেই নিয়ে নিয়েছি স্ক্রিনশটটা, তার জন্য আপনাদের আর নতুন করে দেখালাম না স্ক্রিনশটটা নিয়ে, সবাই আপনারা স্ক্রিনশট নিতে অবশ্যই জানেন। আপনি কি করবেন, এবার আপডেটে ক্লিক করবেন। দেখুন আপডেটে ক্লিক করার সাথে সাথে যে ইন্টারফেসটা ওপেন হয়ে আছে সেখানে দেখতে পাবেন আপনার যে ডেট অফ বার্থটা ঠিক করবেন, এইটা কিন্তু এখানে কোনো কাজ করছে না, এখানে আপনি এডিট করতেই পারবেন না। তাহলে আপনি এডিটটা করবেন কি করে? এডিট করার জন্য দেখুন আপনাকে কি অপশানটাতে যেতে হবে। উপরে দেখতে পারবেন যে কানেক্ট পে আউট সাপোর্ট, এই যে কানেক্ট পে আউট সাপোর্ট, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন, এখানে আপনি ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু ফেসবুক সরাসরি যুক্ত করে দেবে পে আউট সাপোর্ট টিমের সাথে এবং পে আউট সাপোর্ট টিম আপনাকে কতগুলো অপশান এখানে শো করিয়ে দেবে। দেখুন, এখানে প্রথমে কি শো করেছে, দেখুন এখানে যে অপশানগুলো শো করেছে তার মধ্যে দেখুন স্টার এবং gaining, capping, subscription, audience network, instinctive ads, application developer এবং রাইট ম্যানেজার। তারপরে আর নিচেও অপশান রয়েছে, কি করবেন সেটা দেখতে দেখুন। আপনি এখানে যদি আপনার স্টার মনিটাইজেশনে আপনার এটা মনিটাইজ আছে তাহলে আপনি স্টারে ক্লিক করবেন। দেখুন, আমি এখানে স্টারে ক্লিক করে দিলাম। স্টারে ক্লিক করার পরে তারপরে নিচে অপশানগুলো দেখতে পারবে। নিচে অপশানগুলোর মধ্যে একদম লাস্টের উপরের অপশানটা দেখতে পারবেন আপনি, how do I update my payout account or financial information, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি বক্স ওপেন হয়ে আসবে এবং বক্স ওপেন হয়ে যাওয়ার পরে দেখুন এখানে একটি লেখা উঠেছে চুজ ফাইল, মানে আপনাকে একটু ফাইল সিলেক্ট করতে হবে। আপনি কি বিষয়ে ঠিক এই রিপোর্টটা করতে চাইছে সেটার একটা স্ক্রিনশট দিয়ে দিতে হবে, যেটা আমি বলেছিলাম আগে স্ক্রিনশট নেওয়ার জন্য। তো চুজ ফাইলে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে তিনটে অপশান নিচে ওপেন হবে। আপনার ফটোর যে গ্যালারিটা, সেই গ্যালারিটা আপনার সামনে ওপেন হয়ে আসবে। আপনি এখান থেকে এই ফটোটা যেটা স্ক্রিনশট নিয়েছিলেন সেটাকে এখানে অ্যাটাচ করে দেবেন। দেখবেন এখানে অ্যাটাচ হয়ে গেছে। এইবার এখানে কিছু লিখতে হবে। দেখুন, আমি এই লেখাটাকে আগে লিখে কপি করে রেখেছি, সেই লেখাটা এখানে আমি পেস্ট করে দেবো। দেখুন, এই লেখাটা কিন্তু আমি এখানে পেস্ট করে দিয়েছি। আপনারা চাইলে এখান থেকে দেখে কপি করে নিতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে Bengal Tech নামে, সেই টেলিগ্রাম চ্যানেলে এই লেখাটা লিঙ্ক দেওয়া আছে বা লেখাটা পেস্ট করে দেওয়া আছে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। দেখুন, এইটা পেস্ট করে দেওয়ার পরে আমরা নিচে দেখতে পারবো সেন্ড বলে একটি অপশান আমাদের সামনে ওপেন হয়ে এসেছে। সেই সেন্ড অপশানে আমরা ক্লিক করে দেবো। সেন্ড অপশানে ক্লিক করে দিলেই কিন্তু ফেসবুকের কাছে এই নোটিফিকেশানটা চলে যাবে বা এইটা চলে যাবে এবং ফেসবুক অটোমেটিক কিন্তু আমাদেরকে এটা আপডেট করে দিয়ে দেবে। এইভাবে কিন্তু আপনারা যদি আপনাদের নাম আর ডেট অফ বার্থ ভুল দিয়ে থাকেন তাহলে এইভাবেই আপনারা পরিবর্তন করতে পারবেন। যেহেতু এখানে শুধু ডেট অফ বার্থটাই ভুল ছিল তাই ডেট অফ বার্থটাই আমি দিয়েছি। যদি নামটাও ভুল থাকে সঙ্গে নামটাও এইভাবে জুড়ে দেবেন লেখাটার মধ্যে, তাহলে ফেসবুক নিজে থেকে কিন্তু আপনার এই সমস্যাটার সমাধান করে দেবে। বন্ধুরা, আজ এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে যাবেন, আর যদি পারেন তাহলে ভিডিওটা নিজেদের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আস্তে আস্তে এই চ্যানেলটি বড় হচ্ছে, তাই আপনাদের ভালোবাসা ভীষণ প্রয়োজন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।